হ্যালো বন্ধুরা, Priya's entertain সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা কেমন আছেন এই গরমে? আবার কখনো কখনো বৃষ্টিও হচ্ছে। তো আজকে তো বৃষ্টি হয়েছিল, এই দেখুন একটু বৃষ্টি হয়েছিল, সেটা দেখেই বুঝতে পারছেন। তো যার জন্য সকালটা এত সুন্দর লাগছে। আমার যে কি ভালো লাগছে না, এরকম বৃষ্টি ভেজা সকাল সবারই ভালো লাগে। আমার গাছে বৃষ্টির জন্যে কত ফুলের কড়ি এসেছে দেখুন, আমার উচ্ছে গাছেও কত কড়ি এসে গেছে। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। তো চলুন আজকে আমি কি কি রান্না করছি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর থাম্বনেল তো আপনারা দেখে বুঝেই গেছেন। তো তাড়াতাড়ি চলুন জ্যান্ত মাছ দিয়ে সুন্দর একটা স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে ফেলি, আর ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা অসাধারণ খাবার বানিয়ে ফেলি যা মুখে একদম লেগে থাকবে। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব telapiya mach, একদম জ্যান্ত তেলাপিয়া বাজার থেকে আনা হয়েছে। আমি ধুয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন, আগের দিন আমি দেখিয়েছিলাম, আগের দিন দেখিয়েছিলাম লাল শাকটা বানিয়েছি নিরামিষের দিন। তো এই লাল শাক ডাঁটাটা রেখেছিলাম আমি ফ্রিজে। আজকে এই ডাঁটাটা দিয়ে আর একটা আলু দেবো, বেশি দেবো না, একটা আলু দিয়ে। কোথা দিয়ে আসলো রে বাবা এই একখানা মাছি, সর। একটু বর্ষা হতে পারে না, মাছির উৎপাত হয়ে যায়। আচ্ছা, একটা আলু দিয়ে এটা ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর জ্যান্ত মাছটা হবে আলু দিয়ে। তো দেখতে থাকুন, আজকের ভিডিওটা খুব সুন্দর হবে। telapiya mach আবার অনেকে পছন্দ করে না, কিন্তু অনেকেই ভালোবাসে। যারা ভালোবাসে তাদের তো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন। এখানে এই যে মাম্মার সবজি আমার ভেজে ফোটানো মানে গলানো হয়ে গেছে, এবার মাছটা ভেজে দেব। তো এবার আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি হলুদ আর নুন দিয়ে। আমি মেয়েরটা আগে করছি, মেয়ের তরকারিটা। মেয়ের স্কুল দিয়ে আসার সময় হয়ে গেছে, তো বলতে নেই নাম করে। তো যাই হোক, আমি ওই তরকারিটা আগে করছি, তারপরে আমাদেরটা করব। এবার আমি দিয়ে দেবো মাছে নুন। আমার তেল গরম হয়ে গেছে, মাছেও নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সব মাছগুলোই একবারে ভেজে নিই, তাহলে আমার সুবিধা হবে। দিয়ে তরকারিটা শুধু জাস্ট মাছটা দিয়ে ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে।
উল্টো পাল্টা বসানো হয়ে গেল। জ্যান্ত মাছ তো খুব বেশি ভাজবো না, নামিয়ে নিচ্ছি। এদিকে এখানে মাছ ভাজা তো কমপ্লিট। এদিকে আমি আলু ধুয়ে নিয়েছি, দেখুন দেখা যাচ্ছে, আলু ধুয়ে নিয়েছি। আলুটা এবার দিয়ে দেবো। এখন আমি কোনো ফোড়ন দিলাম না, আলুটা একটু ভাজা হলে নুন হলুদ দেবো। এবার দেবো পরিমাণ অনুযায়ী হলুদ আর নুন। এবার এটাকে ভালো করে কষাবো। এবার দিচ্ছি টমেটো কুচি। আলুটা ভালোই লাল হয়ে গেছে। এবার এতে দেবো জল, পরিমাণ অনুযায়ী জল। এবার এটা চাপা দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন মাম্মার তরকারি, মানে নাম নেব না, যাই হোক, এই তরকারিটা এখন ফুটছে, বাচ্চার তরকারি। বাচ্চাদেরকে এরকম তরকারি দিলে, বানিয়ে দিলে বাচ্চাদের খেতেও ভালো লাগে, টেস্টও লাগে, আর এটাতে কতটা উপকারটাও যায় শরীরে। তাছাড়া এমনি তো কোনো শাকসবজি দিলে খেতেই যায় না, এরকমভাবে টেস্টি করে বানিয়ে দেবো। আর একদম গলিয়ে দিয়েছি, মেখে দিলে খুব বুঝতেও পারবে না। তো এদিকে আমি এই ডাঁটাগুলোকে কাটা শুরু করে দিই। এটা দিয়ে করবো আমি আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে। অনেক সময় ফেলে দিই, সব সময় ফেলি না, কারণ এটা খেতে এতটাই ভালো লাগে।
বলে না বাঙালিরা কোনো জিনিস ফেলে না, ঘাস পাতাও বাঙালিরা রান্না করে দিলে মানুষ হাত চেটে খেয়ে নেবে, এটা বাস্তব। তো আমি এগুলো আস্তে আস্তে করে পুরোটা কেটে নিচ্ছি। আমার এই দেখুন কাটা হয়ে গেছে আলু আর ডাঁটা, যতটুকুনি লাগবে আমি ততটাই কেটে নিয়েছি। আর এদিকে আমার মাছের ঝোলের আলু একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি মাছগুলো দিয়ে দেবো। লঙ্কাটা লাস্টে দেবো, মানে লাস্টে মানে এইবার দেবো, কারণ এখনও মোটামুটি 5-7 মিনিট ফুটবে, তারপরে দেবো। আর নয়তো ফোড়নে ভালো করে লঙ্কা ভেজে দিয়ে দেবো, এটা একটু ফুটুক।
সোনামা তো আসেনি।
তাই এ বাবা মাম্মা আসেনি স্কুল থেকে, এ মা এবার কি হবে?
না, তোকে স্কুলে আটকে রেখে দিয়েছে, ঝগড়া করছিল।
কে আসছে এটা? কে এসছে? এই পড়বি, এই গরু, এই গরু, আছো আছো, একটু আদর করে দিই, আছো। এবারে আসবে, আস্তে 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 আস্তে। ও মা স্কুল থেকে এসে গেছে, এসো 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 এসো। তো এবার তরকারি ফুটে গেছে, আমি এটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিয়ে আর এক ফোড়ন দেবো। এটা আর এক ফোড়ন দেবো, তার জন্য সব রেডি করে নিই। কড়াই তেল দিয়ে দিয়েছি। আসলে আমি কড়াটা এখন শুধু জল দিয়ে বোলালাম, এখন ধুইনি, তাই এখন পুরো সাইডগুলো ইয়ে হয়ে যাবে। এবার এতে আমি ফোড়ন দেবো আজকে 5 ফোড়ন। আজকে আমি 5 ফোড়ন দিয়ে রান্না করব, মানে মাছের ঝোলটা। এক্সপেরিমেন্ট, কেমন লাগে খেতে দেখবো।
তোমাদের বাড়িতে পাঁচু কার নাম গো বাবু?
কারণ নাম না, তুমি ফালতু কথা বলো কেন?
ফালতু কথা বলো কেন? পাঁচু নাম আছে শুনেছি।
কেউ নেই, পচা আছে, পাঁচু নেই।
ওই তো পাঁচু পচা। কার নাম?
কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ,
কার নাম পচা?
তোর দাদা ভাইয়ের নাম, তোর দাদা ভাই, পাঁচু ফাচু কারোর নাম নেই।
হ্যাঁ,
এবার জিরে গুঁড়ো নেব, ওটা একটু ভাজা হচ্ছে, ভাজা হোক।
এখানে নিয়েছি, দেখা যাচ্ছে না মনে হয়, জিরে গুঁড়ো। এতে একটু জল মেশাবো। এবার এই জিরে গুঁড়োটা জল দিলাম যাতে পুড়ে না যায়, দিয়ে দেবো। কাঁচা জিরে বেটে দিতাম, কিন্তু কাঁচা জিরেটা বাটার সময় হলো না, আমার সব দিক হয়ে গেছে, তখন মেয়েকেও খাওয়াতে হবে, ওই জন্য আমি জিরের গুঁড়োটাই দিলাম। লঙ্কাটাও এখন দিলাম, লঙ্কার ঝাঁঝটাও বেরিয়ে গেল, মানে ঝালটাও। এটা একটু ভেজে যেই জলটা শুকাবে তরকারিটা দেবো। এবার এতে তরকারিটা দিয়ে দেবো। মেঘ তো যা গুড়ুম গুড়ুম ডাকছে, মনে হচ্ছে জানি কত বৃষ্টি হবে। জিরেটা বেশি ভাজলে না ইয়ে হয়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে, বেশি ভাজলাম না। এবার এটাকে একটু ফুটতে দেবো, একটু ফুটলেই ধনে পাতা দিয়ে নামাবো। এটা একটু ফুটুক। তো ফুটে গেছে তরকারি, হোমেই আসবে দেখো। ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিলাম। এই তরকারিটা বন্ধুরা একদমই পুরোপুরি স্বাস্থ্যকর। দেখলেন আমি এতে কোনো রকম কোনো মশলা দিইনি, তো তার উপর জ্যান্ত মাছ। তো এই তরকারি দিয়ে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। আর এই গরমের তো খুবই উপকার। আর আমাদের বাড়িতে তো সব গ্যাসের রুগী, যা রিচ খাওয়া হয়। তো আজকে আমার এই স্বাস্থ্যকর তরকারি একদম রেডি। এবারে আমি ডাঁটার চচ্চড়িটা করে নেবো। তরকারিটা চলুন নামিয়ে নিই। তরকারিটা নামিয়ে নিচ্ছি। সাঁড়াশিটার এমন দশা হয়েছে, মনে হয় কখন খুলে পড়বে। আমি এইটার মধ্যে ডাইরেক্ট রাখলাম, তার কারণ কি, রাত্রিবেলা তো এই তরকারিটা খাবো, তখন গরম করতে হবে, তো গরম করার জন্য আবার অন্য বাটিতে ঢালো ইয়ে করো, ওর জন্য আমি ডাইরেক্ট মাইক্রোওভেনের বাটিতেই রেখে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দেবো কালো জিরে ফোড়ন। আজকে সব রিফাইন তেলেই করছি, হাতের সামনে রিফাইন ছিল, সর্ষের তেলের প্যাকেট কাটা নেই, ওর জন্য রিফাইন তেল দিয়ে আজকে সব চালিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার ডাঁটা আর আলু দিয়ে দিলাম। আমি এতদিন ধরে রান্না করছি, আমার তাও এখনও অবধি এই সবজি যখন তেলের মধ্যে দিতে যাই আমার খুব ভয় লাগে।
দেখুন ডাঁটার অবস্থা, পুরো ফ্যাকাশে। কোথায় লাল শাকের ডাঁটা কোথায় হবে, একদম লাল টকটকে তাহলে। এটা একটু লাল হোক, তারপর আমি মশলা দেবো। তো আমার ভাজা একটু হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি এতে দেব সর্ষে বাটা, হলুদ আর নুন। ওটা আমি সর্ষে বাটার সাথে মিশিয়ে রেখেছিলাম। আর এতে একটুখানি আজকে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। ওইটাই দিয়েছি কাঁচা লঙ্কা, এটা একটু দেবো লঙ্কার গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো। গোটা কাঁচা লঙ্কাও দেবো, দু একটা দেবো গোটা কাঁচা লঙ্কা। আজকে আবার হাজব্যান্ড খেয়ে বেরোবে না, তাড়াতাড়ি বেরোতে হবে, তো আমি একাই খাবো আজকে দুপুরবেলা। বাকি তরকারি তো রাখাই থাকবে। আমি দুবেলার রান্না করে নিলাম, যাতে রাতে আর রান্না না করতে হয়। নাহলে একা একা থাকলে রান্না এমনিও করতে ইচ্ছে করে না, মনে হয় কিছু না থাকলে নাই খেয়ে শুয়ে পড়বো। এটার মধ্যে একটু মশলার বাটিতে একটু জল দিয়ে ওতে জলটা দিচ্ছি, দিয়ে দেবো মশলার জল। এটা আর 5 মিনিট কষিয়ে সামান্য একটু এতে জল দেবো, কারণ এতে জল দেওয়ার প্রয়োজন নেই। পাতলা পাতলা করে আলু আর ডাঁটা দেওয়া হয়েছিল, ওতেই ভাজা হয়ে যাবে। আলুও দেখুন আমার কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তাও আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলার ইয়েটা, ব্যাস এইটুকুনি জলে একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। তো এবার আমি চাপা দিয়ে দিই, সেই ফাঁকে আমার মেয়েটাকে খাইয়ে আসি। এই যে মেয়ের তরকারি দেখুন, তরকারির কালারটা দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, কত সুন্দর না, ছোটো মানুষের জন্য মশলা ছাড়া সুন্দর ঝোল, ওরও খেতে ভালো লাগবে, আর আমাদের মুখেই ভালো লাগবে, তোর তো ভালো লাগবে। তো ওকে এখন আমি যেয়ে খাইয়ে নিয়ে আসি। তো বন্ধুরা আমার তরকারি একদম রেডি।
এবার আমি নামিয়ে নিচ্ছি। কালারটা দারুণ এসছে, গোটা লঙ্কা আর আমি দিইনি, তো নামিয়ে নিলাম। এবার ঢেলে ফেলছি। তো বন্ধুরা, এই হলো তরকারির ফাইনাল লুক। দেখুন, এই একটা রেসিপি, এটা হলো লাল শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর এখানে আমার জ্যান্ত মাছের ঝোল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। বাই।